রাজকীয় প্রত্যাবর্তনের পর এবার শেকড়ের টানে বাবা ও মায়ের কাছে। সকালে জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের শ্রদ্ধা জানিয়ে সাভার থেকে সরাসরি শেরে বাংলা নগরে পৌঁছানেন নবনিযুক্ত প্রধানমন্ত্রী তারেক রহমান। দীর্ঘ লড়াই আর ত্যাগের পর আজ তিনি যখন সরকার প্রধান হিসেবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করলেন, তখন সেখানে তৈরি হয়েছিল এক অভূতপূর্ব আবেগঘন পরিবেশ। সেই বিশেষ মুহূর্তের বিস্তারিত জানাব আজকের প্রতিবেদনে। বুধবার দুপুর বারোটা রাজধানীর শেরেবাংলা নগরে অবস্থিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি এবং পাশেই বেগম খালেদা জিয়ার সমাধিতে উপস্থিত হন প্রধানমন্ত্রী তারেক রহমান। প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর এটি তার প্রথম মাজার জিয়ারত। তিনি প্রথমে এককভাবে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় তাকে বেশ গম্ভীর ও আবেগপ্রবণ দেখা যায়। প্রধানমন্ত্রী হিসেবে শ্রদ্ধা জানানোর পর তিনি তার মন্ত্রিসভার নবনিযুক্ত সকল সদস্যকে নিয়ে আবারও সম্মিলিতভাবে সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর শুরু হয় বিশেষ মোনাজাত। প্রধানমন্ত্রী ও তার মন্ত্রিসভার সদস্যরা দাঁড়িয়ে হাত তুলে দোয়া করেন। শহীদ জিয়ার আত্মার মাগফেরত এবং বেগম খালেদা জিয়ার দীর্ঘ ও সুস্থ জীবনের পাশাপাশি দেশের কল্যাণে আল্লাহর সাহায্য কামনা করা হয় এই মোনাজাতে। তারেক রহমানের এই শ্রদ্ধা নিবেদন কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, বরং এটি বিএনপির আদর্শিক ও পারিবারিক উত্তরাধিকারের প্রতি তার অটল শ্রদ্ধার বহিঃপ্রকাশ। হাজার হাজার নেতাকর্মী মাজার প্রাঙ্গণে ভিড় করেছিলেন তাদের প্রিয় নেতাকে এক নজর দেখার জন্য। নেতাকর্মীদের মুখে তখন ছিল স্বস্তির হাসি আর চোখে ছিল দীর্ঘ সংগ্রামের সফলতার পানি। সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষ করে প্রধানমন্ত্রী এখন তার দাপ্তরিক কাজে যোগ দেবেন। দুপুর সাড়ে বারোটা থেকে সচিবালয়ে তার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হওয়ার কথা রয়েছে। এরপর বিকেলেই অনুষ্ঠিত হবে নতুন সরকারের প্রথম মন্ত্রিসভার বৈঠক। বাবা ও মায়ের আদর্শ নিয়ে তারেক রহমানের এই নতুন পথ চলা কেমন হবে? শহীদ জিয়ার স্বপ্ন বাস্তবায়নে তিনি কতটা সফল হবেন বলে আপনি মনে করেন? কমেন্টে আপনার মতামত জানান। সচিবালয় থেকে প্রধানমন্ত্রীর প্রথম দিনের গুরুত্বপূর্ণ সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।